প্রাণ প্রিয় নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন প্রিয় অভিভাবক আমাদের জনাব ডক্টর এবিএম ওবায়দুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। শরণখোলা মোরেলগঞ্জের বিএনপি যুবদল ছাত্রদলের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। প্রাণ প্রিয় নেতা জনাব ডক্টর এবিএম ওবায়দুল ইসলাম স্যারের সফর সঙ্গীবৃন্দ উপস্থিত আছেন। আমার প্রাণপ্রিয় সাউথখালী ইউনিয়নের ৯টি ওয়ার্ড থেকে আগত সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত ওয়ার্ড কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ ৯টি ওয়ার্ডের নেতা ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত সম্মানিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমি সাউথখালী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার পাশাপাশি আমি আপনাদের যথাযোগ্য মূল্যায়ন করতে পারিনি, যথাযোগ্য সম্মান দেখাতে পারিনি, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় উপস্থিতি, তবে আমি এতটুকু আশ্বস্ত করতে চাই আপনাদের, আজকে সময় স্বল্পতার কারণে যেমনিভাবে আপনাদের মূল্যায়ন করতে পারিনি, আগামী দিনে আপনাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব ডক্টর এবিএম ওবায়দুল ইসলাম সাহেবকে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই আসনে নমিনেশন প্রদান করেন, আমি সাউথখালীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কথা দিচ্ছি, সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমি এই সাউথখালী ইউনিয়ন থেকে আপনাদেরকে সর্বোচ্চ ভোট উপহার দিব। আমি সাউথখালী ইউনিয়নবাসী, আপনারা আমাদের এই মহান নেতাকে সম্মান দেখাতে তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের এই শীর্ষক আলোচনা সভায় আপনারা এসে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, এজন্য আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, বিএনপির জন্ম বাংলাদেশের সংকটময় মুহূর্তে, বিএনপির জন্ম এদেশের মানুষের বিপদ মুহূর্তে। অতএব অতীতে যেমনিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রনায়ক জনাব জিয়াউর রহমান, তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান যেমন আগামী সংকটে সকল বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সহ সকল সংকটে আপনাদের পাশে ঝাঁপিয়ে পড়েছে, আগামী দিনেও বাংলাদেশকে 31 দফা রূপরেখার মাধ্যমে পুনর্গঠন করার ক্ষেত্রেও আমরা আপনাদের পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে।